This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Niti আয়োগের বৈঠকে বিরোধী ইন্ডিয়া জোটের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি উপস্থিত ছিলেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি গেলেন, উপস্থিত থাকলেন, আবার তিনি প্রতিবাদ জানিয়ে ওয়াকআউট করলেন, বেরিয়েও এলেন, এসে বললেন আমাকে বলতে দেওয়া হয়নি। চন্দ্রবাবু নাইডুকে কুড়ি মিনিট বলতে দেওয়া হয়েছে, আমি পাঁচ মিনিট বলতে না বলতেই মাইক বন্ধ করে দেওয়া হয়। শুনুন,
আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করলেন, তিনি বেরিয়ে এলেন নীতি আয়োগের বৈঠক থেকে, কিন্তু তিনি উপস্থিতিও জানালেন। কি বলছেন তৃণমূলের ব্রাত্য বসু, বিমান বন্দ্যোপাধ্যায়?
বৈঠকে যখন গেছেন, যখন উনি নীতি আয়োগকে মর্যাদা দিয়েছেন, এই পরিস্থিতিতে তাদের এটা উপলব্ধি করা উচিত ছিল এবং নিশ্চয়ই তাকে বলতে দেওয়ার। আমরা বলে দিই house belongs to the opposition, তো অপোজিশনকে বলতে দেবে না নীতি আয়োগে? হতে পারে কোনো দিন? আমি তো বুঝতে পারছি না কি অর্থ।
দিদি তো এটা গতকালই এটা আশঙ্কা অনুভব করেছিলেন। দিদি এবং বাংলা এটা এখন সারা ভারতবর্ষে একটা সমার্থক শব্দ, অভিন্ন শব্দ। ফলে বাংলাকে বলতে দেওয়া হবে না, ন্যাচারালি দিদিকে বলতে দেওয়া হবে না, দিদির সময় কমিয়ে দেওয়া হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার তিনি গেছেন, সৌজন্য দেখিয়েছেন এবং তিনি আশা করেছিলেন যে ফেডারেল স্ট্রাকচারে সংঘীয় ঢাঁচায় তার কথা কেন্দ্রীয় সরকার শুনবে। তারা শুনতে চাইছেন না বোধহয়। পরপর নির্বাচনের পরাজয়ের যে গ্লানি এবং অবসাদ সেটা তাদের গ্রাস করে আছে।
তাহলে স্পষ্ট হয়ে গেল তৃণমূল কংগ্রেসের লাইন এটাই যে তারা সৌজন্য দেখিয়েছেন, কিন্তু বিমাতৃসুলভ আচরণ, বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদে এক ইঞ্চি পিছনে নয় তৃণমূল কংগ্রেস, এটাই স্পষ্ট। বিজেপি কি বলছে এসব শুনে? শঙ্কর ঘোষ।
মুখ্যমন্ত্রী কি বলছেন তার উপরে সম্পূর্ণ বিশ্বাস করা খুব কঠিন। এর আগে তিনি বলেছিলেন যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীও এই নীতি আয়োগের সভায় যাবেন, কিন্তু তিনিও যাননি। ফলে ভেতরে কি হয়েছে সেটা যতক্ষণ না পর্যন্ত সরকারি স্তরে কোনো বিবৃতি পাওয়া যাচ্ছে, ওনার বক্তব্যের উপরে মন্তব্য করাটা খুবই কঠিন।
তৃণমূলের মৃত্যুঞ্জয় পাল আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। মৃত্যুঞ্জয়টাকে আমরা কিভাবে দেখব যে এটা উপস্থিতিও জানান দেওয়া হলো, আবার প্রতিবাদও হলো, কুল দুকুলি রাখা গেল?
দেখুন, এমন একটা সরকার কেন্দ্রে চলছে, আপনি সংসদে দাঁড়িয়ে সাংসদদের মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে, নীতি আয়োগের বৈঠকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে। তার মানে এটা বিরোধীদের কণ্ঠস্বর রোধ করার একটা সরকার চলছে, যারা ভয় পাচ্ছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে গেছেন, তিনি গেছেন আমাদের রাজ্যের দাবি দাওয়া নিয়ে কথা বলার জন্য, যেখানে স্পষ্ট তাকে অপমান করা হচ্ছে, রাজ্যের মানুষকে অপমান করা হচ্ছে। একজন মুখ্যমন্ত্রীকে রাজ্যের অপমান করা মানে রাজ্যের প্রত্যেকটি মানুষকে অপমান করা। রাজ্যের দাবি দাওয়া নিয়ে গেছে, রাজ্যের একশো দিনের টাকা, রাজ্যের যে পাওনা, রাজ্যের যে আবাস যোজনার টাকা পাওনা, সেই বকেয়া কথাগুলো রাজ্যের দাবি দাওয়া নিয়ে, ফেডারেল স্ট্রাকচার নিয়ে কথা বলতে গেছে। সেখানে অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে কাউকে বিশ মিনিট বলতে দেবে, কাউকে দশ মিনিট, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠস্বর রোধ করার জন্য তাকে পাঁচ মিনিটের পরে তার মাইকটা বন্ধ করে দেবে। এ তো হচ্ছে, এটা তো বাংলার মানুষ দেখছে, সারা ভারতবর্ষের মানুষ এটাকেও দেখেছে।
ঠিক ঠিক, এটা তো আমরা দেখতে পাচ্ছি, অভিযোগ তো আমরা শুনলাম মৃত্যুঞ্জয়, একদম ঠিক।
সংসদে তো একই কাজ করে।
কিন্তু প্রশ্নটা হলো যে উপস্থিতিও জানান দিল তৃণমূল, আবার তৃণমূল প্রতিবাদও করলো, দুটো অবস্থানই তৃণমূল বজায় রাখলো, দুকুলি রাখলো, এটার উত্তর কি?
দেখুন, আমরা আলোচনা, আমরা আমাদের দাবি, আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে, রাজ্যের দাবি দাওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন। তিনি গতকাল স্পষ্ট করে কেন যাচ্ছেন তিনি বক্তব্য তুলে ধরেছেন সংবাদ মাধ্যমে। আজকে যদি নীতি আয়োগের বৈঠকে, নীতি আয়োগের বৈঠকে যদি আজকে মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতো, তার কথাগুলো শুনতো, তাতে কি অসুবিধা ছিল? আজকে অপমান করবে কেউ, বৈঠকে তো থাকবে না, তো প্রতিবাদ তো হবে। আজকে যদি অপমান হয় তার প্রতিবাদ হবে না, বেরিয়ে আসবে না? মমতা বন্দ্যোপাধ্যায় কত বছরের সাংসদ, সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, তার যে এই যে তার এত বড় স্প্যান রাজনৈতিকে, রাজনৈতিক জীবনে, তাহলে সেইটাকে যদি তার বক্তব্য না শোনায় প্রতিবাদ তো করবেই, প্রতিবাদ থাকলো, প্রতিবাদটাও তো রেজিস্টার থাকলো।
নিশ্চয়ই বেরিয়ে যে আসতে পারেন সেই সম্ভাবনার কথা তো নিজে মুখ্যমন্ত্রী গতকাল বলে দিয়ে গিয়েছিলেন দিল্লি উড়ে যাওয়ার আগে, যে আমি আমি প্রতিবাদ জানিয়ে বেরিয়ে আসবো।
যদি আমাদের বক্তব্য
মৃত্যুঞ্জয় প্লিজ সঙ্গে থাকুন, এই মুহূর্তে প্রদীপ্ত আমার সঙ্গে রয়েছে। প্রদীপ্ত, মৃত্যুঞ্জয় পক্ষে পরিস্থিতিটা অস্বস্তিকর তো বটেই, কিন্তু কোথাও একটা তৃণমূল উপস্থিতিও জানান দিল, আবার সাপও মরল, কিন্তু লাঠিটা ভাঙলো না, প্রতিবাদ করে বেরিয়েও এলো।
দেখো, দুকুলি বজায় রাখার একটা চেষ্টা হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করলেন, অন্তত আজকে সেই পরিস্থিতি দেখা গেল। এবং তিনি কিন্তু বলেছিলেন তিনি বৈঠকে যাবেন এবং তিনি প্রতিবাদ স্বরূপ বেরিয়ে আসবেন। অর্থাৎ কোথাও গিয়ে বিরোধীরা যে কথা বলছে এটা পুরোটাই একটা চিত্রনাট্য, আগে থেকেই স্ক্রিপ্টেড ছিল এবং সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভূমিকা পালন করলেন। এমনকি এই খোঁচা দিতেও বিরোধীরা ছাড়ছেন না যে তিনি এনডিএ না তিনি ইন্ডিয়া জোটের। তার কারণ ইন্ডিয়া জোটের যে মুখ্যমন্ত্রীরা রয়েছেন সেই সাত সাতজন মুখ্যমন্ত্রী তারা কিন্তু কেউ উপস্থিত ছিলেন না, তাদেরও রাজ্যের প্রতি বঞ্চনা হয়েছে। বারংবার সে কথা কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছে, অন্যান্য রাজ্যের আপের মুখ্যমন্ত্রী পাঞ্জাবের তরফে, সিপিআইএম এর পিনারাই বিজয়ন রয়েছেন, সকলের তরফ থেকে কিন্তু সে কথা বলা হয়েছে এবং সে কারণেই তারা যাননি। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যে তিনি গেলেন, তুমি যে কথা বলছো যে তিনি গেলেন, আবার তিনি বেরিয়েও আসলেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে ব্যাখ্যা করছে যে তারা সৌজন্য বজায় রেখেছিল, কিন্তু তাকে যেহেতু কোথাও বলতে দেওয়া হয়নি, বলতে দেওয়ার আগেই কার্যত মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, সেই জন্যে তারা বেরিয়ে আসলেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কি কোথাও দু নৌকায় পা দিয়ে চলছেন, এই চর্চা কিন্তু রাজনৈতিক মহলে চলছে এবং তার হয়তো স্পষ্ট করে তৃণমূল কংগ্রেসের কাছেও কোথাও নেই, সেই কারণেই তাদের তরফ থেকে সৌজন্য এবং প্রতিবাদ দুটো কথাই বলা হচ্ছে। এবং রাজ্যের এই যে দেনা পাওনার কথা বারংবার উঠে আসছে, অতীতেও আমরা দেখেছি নীতি আয়োগের বৈঠকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যাননি। তার কারণ তার বক্তব্য যে পরিকল্পনা কমিশন তৈরি করা হোক, কারণ নীতি আয়োগের হাতে আর্থিক অনুদানের ক্ষমতা নেই, আর্থিক কোনো ক্ষমতা।
একদম প্রদীপ্ত, আমরা সেই বক্তব্য শুনিয়েছি আমাদের দর্শকদের। Niti Aayog আর কি বলবো, শূন্য শূন্য শূন্য, সেই শূন্য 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 নীতি আয়োগের বৈঠকে যাওয়ার তখন প্রয়োজন পড়ল তৃণমূল কংগ্রেসের, যখন ইন্ডিয়া জোটের বাকি সব শরিক সিদ্ধান্ত নিলেন তারা নীতি আয়োগের বৈঠকে যাবেন না। এখানে এই রাজনীতি তো দুয়ে দুয়ে চার করার চেষ্টা করবেই, রাজনীতির কাজই তাই। Mamata Banerjee গতকাল বলেছিলেন হেমন্ত সোরেন যাচ্ছেন, কিন্তু তিনিও যাননি। সুতরাং জোটের পক্ষ থেকে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী ছিলেন যিনি নীতি আয়োগের বৈঠকে উপস্থিত থাকলেন। তাহলে এই প্রশ্ন কি স্বাভাবিকভাবেই ওঠে না, জোট ধর্মের কি হলো, জোটের সমন্বয়ের কি হলো, জোটে কি আবার কোথাও ফাটল দেখা দিল? চলুন এই নিয়েও আমি একটু প্রদীপ্তর সঙ্গে কথা বলি। প্রদীপ্ত, এই প্রশ্ন তো খুব স্বাভাবিক আজকের দিনে।
খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা সামনে উঠে আসছে, তার কারণ যেহেতু বিরোধী জোটের একজনও মুখ্যমন্ত্রী থাকলেন না, কংগ্রেসের তিনজন তো থাকলেনই না, তার পাশাপাশি পিনারাই বিজয়ন, হেমন্ত সোরেন এবং আমরা যদি দেখি ভগবান সিং মান পাঞ্জাবের, তিনিও থাকলেন না। অর্থাৎ কোথাও জোটের মধ্যে ফাটল হয়েছে কিনা সেই প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে উঠছে। যদিও তৃণমূল কংগ্রেসের বক্তব্য যেটা, যে এখানে সৌজন্যের খাতিরে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের দাবি দেওয়ার জন্য গিয়েছিলেন, কিন্তু এই জায়গা থেকেই কংগ্রেসের তরফ থেকে এই আশাও তারা করেছিলেন, দলের অন্যতম নেতা বেণুগোপাল তিনি সেটা স্পষ্ট করেছিলেন যে জোটের খাতিরে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যাবেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন। অর্থাৎ কোথাও গিয়ে কি এরকম একটা বিষয় বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি অন্যত্রও যোগাযোগ রাখছেন, আবার তিনি জোটের মধ্যে রয়েছেন, ইন্ডিয়া জোটের, এই রকম কোনো অবস্থান কি নতুন করে মাথাচাড়া দিচ্ছে কিনা? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আয়োগের বৈঠকে যোগ দেওয়ার পর কিন্তু অন্তত সেটাই আবার নতুন করে চর্চার কেন্দ্রবিন্দুতে এলো যে তিনি আদতে।
একদম প্রদীপ্ত, তোমাকে ধন্যবাদ। দেখুন, আমরা গতকাল থেকে তো এই বিষয়গুলো গত পরশু থেকে ইনফ্যাক্ট চর্চায় রয়েছে এবং সিপিএম খুব স্বাভাবিকভাবেই তাদের যে চিরকালীন ন্যারেটিভ যে দিদি মোদির সেটিং, সেই সেটিং এর কথাই তারা আবার বলছেন। কিন্তু তৃণমূলের কাছে এর কি উত্তর রয়েছে? মৃত্যুঞ্জয়, জোট ধর্ম পালন করছে তৃণমূল, এই প্রশ্নের কি উত্তর আজকের দিনে হতে পারে?
অ্যাবসলিউটলি জোট ধর্ম পালন করছে। আমাদের দুটো এক বক্তব্য যে আমরা গেছিলাম সৌজন্য, আর দ্বিতীয় হলো মানে আমাদের রাজ্যের দাবি দাওয়া নিয়ে। দ্বিতীয় আর একটা পয়েন্ট আছে যেখানে জোট ধর্ম, গতকালও আমাদের দলের তরফ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে এই যে কংগ্রেস যাবে না, কংগ্রেস ইন্ডিয়া জোটের বৃহত্তম দল, তাহলে কংগ্রেসের মুখ্যমন্ত্রীও আমার জোট ধর্মের সব জোটের যে অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে সবচাইতে বেশি, তাহলে কংগ্রেসের ইনিশিয়েটিভ নিয়ে এই যে যাচ্ছে না, ইন্ডিয়া জোটের একটা বৈঠক ডাকতে পারতো, সেখানে এই বিষয়টা নিয়ে আলোচনা হতো। আমাদের নেতৃত্ব গতকাল স্পষ্ট করে বলে দিয়েছেন এরকম কোনো আলোচনা হয়নি, এরকম যদি মিটিং হতো তাহলে আমরাও আমাদের স্ট্যান্ডটা সেই মিটিং এ বলতে পারতাম। সেই মিটিং এ যদি সর্বসম্মতভাবে ঠিক হতো যে কেউ জোটের যাবে না কোনো মুখ্যমন্ত্রী,
মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় সঙ্গে থাকুন, মৃত্যুঞ্জয় সঙ্গে থাকুন। এক্ষুনি আমরা একটা একটা এক্স মাধ্যমে পোস্ট করেছে পিআইবি, বলেছে মমতা যে দাবি করেছেন সেই দাবি, মাইক বন্ধ করে দেওয়ার দাবি, তা একেবারেই মিসলিডিং, মানে বিভ্রান্তিকর। পিআইবি সেই টুইট আমরা দেখাবো, কিন্তু তার আগে বিকাশ ভট্টাচার্য আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, বর্ষিয়ান তৃণমূল সিপিআইএম নেতা। বিকাশবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একা একমাত্র জোটের মুখ্যমন্ত্রী যিনি নীতি আয়োগের বৈঠকে গেলেন। তার তিনি এবং তার দল বলছেন এটা সৌজন্য এবং এটা রাজ্যের স্বার্থে, রাজ্যের মানুষের স্বার্থে। জোট ধর্ম পালন করছে তৃণমূল।
দেখুন, মমতা নাটক করতে ভালোবাসে, ও নাটক করেছে, একজন চিত্রনাট্য অনুযায়ী নাটকটা করেছেন, এ নিয়ে বিশেষ ভাবনা চিন্তার কিছু নেই। উনি দেখাতে চাইছেন যে তিনি প্রকৃতপক্ষে মোদির বন্ধু, মোদির সঙ্গে আছেন এবং জোটে আছেন, এই নাটকটা করে যাচ্ছেন। আমি প্রথম দিনই বলেছিলাম যে ইন্ডিয়া জোট থেকে যদি কেউ প্রথম বেরিয়ে যায় সে হচ্ছে মমতা, এবং মমতা সেই পথেই যাচ্ছেন। যখন অন্যান্য মুখ্যমন্ত্রীরা গেলেন না, তখন উনি গিয়ে মোদির সঙ্গে সখ্যতা স্থাপন করার চেষ্টা করেছেন এবং তা করেছেন। এবং উনি আগেই বলেছেন আমি পাঁচ মিনিট ছ মিনিট পরে চলে আসবো, সেই চিত্রনাট্য তুলে উনি চলে এসেছেন। সুতরাং ওর নাটকের প্রতি খুব গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
উনি কি জোট জোটের মধ্যে থাকতে আন্তরিক নন, আপনারা তাই মনে করেন?
উনি কখনোই আন্তরিক ছিলেন না, আজও আন্তরিক নন। ওর আন্তরিক বন্ধু হচ্ছে বিজেপি। উনি নিজেই বলেছেন বিজেপি হচ্ছে ন্যাচারাল অ্যালাই। উনি কি এমনকি বিজেপির সাংঘাতিক খারাপ কাজ বাবরি মসজিদ ভাঙাকেও সমর্থন করেছেন পার্লামেন্টে, উনি জগদীপ ধনখড়কে সমর্থন করেছেন উপরাষ্ট্রপতি নির্বাচনে। সুতরাং মুখে যতই বিজেপি বিরোধিতার কথা বলুক না কেন, অন্তরে উনি বিজেপির একদম ঘনিষ্ঠ বন্ধু।
Mamata Banerjee নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে এসে বলেছেন তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। পিআইবি একটু আগে টুইট করেছে, বলেছে এটা মিসলিডিং ইনফরমেশন, এটা সত্যি নয়। কি বলবেন?
দেখুন, আমি তো সবসময় বলি যে মমতার কোনো কথাকে সত্য কথা বলে ধরে নেওয়ার কোনো যুক্তি নেই, তিনি কখনোই সত্য কথা বলেন না। পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে আমি বারে বারে এই ঘটনা দেখিয়েছি যে উনি অসত্য কথা বলতেই অভ্যস্ত, এবং যিনি অসত্য কথা বলতে অভ্যস্ত তিনি বলবেনই এরকম স্বাভাবিক।
আপনারা বলছেন যে ন্যাচারাল অ্যালাই তৃণমূল কংগ্রেসের বিজেপি, কিন্তু এখানে তো দ্বন্দ্বটা প্রকাশ্যে।
হ্যাঁ, সেসব তো হবে, এইসব নাটকপানা চলবে তো, মুখ আর মুখোশের লড়াই চলবে আরো কিছুদিন।
বিকাশবাবু অনেক ধন্যবাদ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি স্পষ্ট বললেন, যাই মুখে বলুক তৃণমূল কংগ্রেস, বলুন মমতা বন্দ্যোপাধ্যায়, আসলে বিজেপির সঙ্গেই তাদের সখ্য এবং তাদের আঁতাত। সেই সেটিং এর অভিযোগে আবার আবার সিপিএম এর মুখে। কিন্তু পিআইবির সেই যে এক্সপোস্ট, সেই ছবিটা আপনাদের এবার দেখাবো। ওই ভিডিওটা ওই ভিডিওটা পোস্ট করেছে পিআইবি, যেখানে বেরিয়ে Mamata Banerjee সংবাদ মাধ্যমকে বলছেন তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে একটি শিলমোহরের মতো, স্ট্যাম্পের মতো দিয়ে মিসলিডিং লিখেছে পিআইবি। ভাবুন, সরকারিভাবে জানানো হচ্ছে এই ইনফরমেশন অসত্য, এটা বিভ্রান্তিকর। মৃত্যুঞ্জয় আমার সঙ্গে রয়েছে। মৃত্যুঞ্জয়, কি বলবেন?
প্রথমেই বলি যে বিকাশ বাবুরা এত বিজেপি বিরোধী করে, কিন্তু বিজেপির বিরোধিতা করে বিজেপিকে হারাতে পারে না, মানুষ এদের শূন্য করে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে যত এই বাজে আক্রমণগুলো করবে, কুরুচিকর ভাষায় চিত্রনাট্য বলবে, নাটক বলবে, এরা কোনোদিন শূন্য থেকে এক হতে পারবে না ততদিন। বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই করছি বলেই পশ্চিমবঙ্গের বুকে বিজেপির রথের চাকাটাকে আমরা দু হাজার একুশেও আটকেছি, দু হাজার চব্বিশেও আটকেছি, আর সিপিএম শূন্য হয়। আজকে মিসলিডিং কি মিসলিডিং নয় ওনারা বলে দিল, তাহলে ওখানে তো কত মিনিট ছিল, কত মিনিট বলতে দিয়েছেন, আমাদের নেত্রী যেটা বলেছেন পাঁচ মিনিট, অন্য চন্দ্রবাবু নাইডু যখন বলছেন কুড়ি মিনিট, হিমন্ত বিশ্ব শর্মা যখন দশ মিনিট বলছে, সেটাই মানুষ বিশ্বাস করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যেকটা ভোটে মানুষ ভোট দেয়।
তো পিআইবি তো বলছে এটা বিশ্বাস করার কোনো ভিত্তি নেই, মিসলিডিং সরকারিভাবে বলা হচ্ছে।
না, তা ভিত্তি নেই সরকারিভাবে। আমরাও তো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, আমাদের দলীয় নেত্রী বলছেন, বাংলার মানুষ সেটাই বিশ্বাস করে, তার জন্যই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে বলেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়। আর এই রাজ্যের সিপিএম কে রাজ্যের
তো পিআইবি কে বিশ্বাস করবে না? সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিচ্ছে পিআইবি যে এটা মিসলিডিং ইনফরমেশন।
একটা একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ভিডিও পোস্ট করুক না, যে এই সময় থেকে বলা স্টার্ট করেছিল, এই সময় মাইক বলা শেষ হয়েছে, মিটে গেল। আপনি তারপরে আরেকটা বিতর্ক সভা করবেন, আরেকটা বিতর্ক সভা করবেন, সেখানে আমাদের ডেকে এনে প্রশ্ন করবেন যে এই তো ভিডিও এসছে, পাঁচ মিনিটের বেশি দশ মিনিট বলতে দেওয়া হয়েছিল, বলবেন মাইক বন্ধ করে দেওয়া হয়নি।
হুম, তার মানে পিআইবি মিথ্যে কথা বলছে,
ডেফিনেটলি বিজেপির বিজেপির এরা শাখা সংগঠন, বিজেপির শাখা সংগঠন এরা।
একমাত্র তৃণমূল সত্যি বলে।
এই আর এই পশ্চিমবঙ্গের সিপিএম কংগ্রেস বিজেপির কথাই বলে, কেন্দ্রের
মানে আপনি বলছেন এখানে জাগো বাংলা যা, ওখানে পিআইবি তাই।
না, পিআইবি, তারপর রাজ্যপাল, এরা সব বিজেপির মুখপাত্র, এদের কথা আপনি ধরবেন না। এদের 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 এই Niti Aayog, এরা এদের কোনো না আছে নীতি। এরা এই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যা বলে দেবে ওটাই তাদের নীতি, ওটাই তাদের সব। এরা নীতি বিসর্জন দিয়ে Niti Aayog করছে। এদের নীতি নেই, এদের নীতির বিসর্জন দিয়েছে, নীতির জলাঞ্জলি দিয়েছে। না হলে একজন মুখ্যমন্ত্রীর মাইক আটকে দেয়
কি বলছেন নির্মলা সীতারামন এই বিষয়ে মুখ খুলেছেন, শুনুন।
She could have continued speaking as long as she wanted, like some chief ministers did. But she chose to use that as a excuse uh, so that she can get out of the meeting. And after getting out of the meeting, for her to say that the mic was switched off is just so unfortunate. I wish Mamata Banerjee would please say the truth behind this rather than, again, build a narrative based on falsehood.
Nirmala Sitharaman Mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং নাম উল্লেখ করে বললেন যে উনি সত্যিটা বলুন, এভাবে মিসলিড করবেন না। উনি অজুহাত খুঁজছিলেন মিটিং থেকে বেরিয়ে যাওয়ার, তাই ফলস অ্যালিগেশন দিচ্ছেন। মৃত্যুঞ্জয়, আপনিও শুনলেন, শুধু পিআইবির পোস্ট নয়, এবার কেন্দ্রের অর্থমন্ত্রী পর্যন্ত বললেন।
না। না, আমার কথা হলো কেন্দ্রের অর্থমন্ত্রীর কথাটাকে আমি কি উত্তর দেব? উনি উনি ওনার মতো করে মিথ্যে কথাটাই বলছেন। আমরা তো আলোচনা করার জন্য গেছিলাম, রাজ্যের দাবি দাওয়া বলার জন্যই গেছিলাম। রাজ্যের দাবি দাওয়া যদি আপনি বলতে না দেন, আমাদের যে এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাওনা, আমাদের কথা যদি বলতে না দেন, মাইক যদি বন্ধ করে দেন, তাহলে বেরিয়ে আসবে না তো কি করবে?
মাইক বন্ধ করা হয়নি বলা হচ্ছে তো।
অপমানের প্রতিবাদ। আচ্ছা, আপনি কি করে আপনি আপনি নির্মলা সীতারামনের কথাটা সত্যি বলে নিয়ে আমায় প্রশ্ন করছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা আপনার কাছে অসত্য?
না না, যে কাউন্টার ভার্সন আসবে সেটা ধরে নিয়ে আমাকে রিয়াকশন চাইতে হবে, আমি সেটাই চাইছি।
না না, চাইছেন ডেফিনেটলি, আমিও তো রিয়াকশন,
শুধু পিআইবি পোস্ট করেনি, সঙ্গে সঙ্গে রিয়াকশন দিচ্ছেন, কেন্দ্রের মন্ত্রীরা রিয়াকশন দিচ্ছেন যে Mamata Banerjee যা বলছেন তা সত্য নয়।
আমি আমরাও তো বলছি ওনারা ওনারা অসত্য কথা বলেন। নির্মলা সীতারামনের বাজেটে যা হয়েছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি। ওনারা বিজেপি মানেই মিথ্যাচার, বিজেপি মানেই কণ্ঠরোধ, বিজেপি মানেই এই দুর্নীতি। তা বিজেপি মানেই এগুলো। বিজেপি মিথ্যাচার করছে, বিজেপি বিজেপি বিরোধীদের কণ্ঠরোধ করছে। এই নিয়ে নির্মলা সীতারামন মিথ্যাচার করছে, পরিষ্কার কথা। এতে এতে আর দ্বিতীয় কোনো কথা হতে পারে না।
দেখুন, কে মিথ্যে বলছে কে সত্যি বলছে আমরা তো বিচার সভা বসাইনি, কিন্তু প্রশ্ন থেকে আমরা পিছবো না। যখন একটার পর একটা প্রশ্ন আসছে তার অনুসন্ধান চলবে এবং আমরা সত্যিটা খুঁজে বের করার চেষ্টা করব। সল্টলেকের ওই বৃদ্ধের মৃত্যু কিভাবে হলো? সত্যি একটা রিকশার ধাক্কায় মারা গেলেন তিনি, নাকি তাকে মারা হয়েছিল? তিনি পিটুনিতে মারা গেছেন, গণপ্রহারে মারা গেছেন। সল্টলেকের সেই প্রৌঢ়ের বাড়ির লোকজন তারা বলছেন পুলিশের কাছে গিয়েছিলেন, তারা শুধু সিসিটিভিটা জানতে চেয়েছিলেন। এটাই তো স্বাভাবিক, দুধ কা দুধ পানি কা পানি হবে। সিসিটিভি দেখাতে নারাজ পুলিশ, কেন? শুনুন বাড়ির লোকের মুখেই।
উনি নাকি বলেছিলেন যে উনি রাত উনি আমাদের বাড়িতে ঢোকার আগে এটিএম থেকে টাকা তুলবে এবং টাকা তুলে এবং রাত্রিবেলা ওরা কিছু শপিং করার আছে বা কিছু খাওয়া দাওয়া করার আছে, কিন্তু সে আমার যতদূর ধারণা আমাদের সেই টাকা তুলতে কেউ দেখেছে এবং সেই সেটা ছিনতাই করার জন্যই আজকে এই অবস্থা। তারপর আমরা যখন সিসিটিভি ফুটেজ চাইছি তখন থানার লোক বলছে সেই সিসিটিভি ফুটেজ ঝাপসা হয়ে গেছে।
আপনারা দেখেছেন সিসিটিভি ফুটেজ? দেখতে পাননি?
না, বলছে ঝাপসা হয়ে গেছে।
রিক্সার ধাক্কায় রিক্সা কত জোরে যায়, রিক্সার ধাক্কায় এভাবে কেউ মারা যেতে পারেন? কেন সিসিটিভি সামনে আসছে না? এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে সুজয়। সুজয়, প্রশ্নটার উত্তর পাওয়া গেল?
দেখো, পুলিশের তরফ থেকে বলা হচ্ছে প্রথমত যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে কোনো সিসিটিভি ফুটেজ তারা পাননি, কিন্তু তারা পেয়েছেন কাদেরকে, দুজন প্রত্যক্ষদর্শী এক ক্যাব চালককে পেয়েছেন যারা ওই রিক্সা চালকের পরেই গাড়ি চালিয়ে আসছিল। তাদেরকে চিহ্নিত করে পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে। তারা জানিয়েছে যে তাদের চোখে, তারা সচক্ষে দেখেছে যে রিক্সা চালক ধাক্কা মেরেছে ওই বয়স্ক মানুষটিকে বা ওই বৃদ্ধকে ধাক্কা মেরেছে, তারপরে তিনি পড়ে যান, এমনটা তারা দেখেছেন। এবং সেটার ভিত্তিতেই পুলিশ বলছে যে এটা আপাতভাবে বা এখনো পর্যন্ত তদন্ত যতদূর এগিয়েছে তারা দুর্ঘটনা বলেই মনে করছেন, কিন্তু নিশ্চিত করে বলছেন না এই কারণেই, কারণ ময়নাতদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট বা চূড়ান্ত রিপোর্ট তাদের হাতে এসে পৌঁছনি, যে রিপোর্টে স্পষ্ট বলা থাকতে পারে যে কিভাবে মৃত্যু, অর্থাৎ মারধরের জেরে মৃত্যু নাকি দুর্ঘটনার জেরে মৃত্যু, সেটা স্পষ্ট বলা থাকতে পারে। পুলিশের বক্তব্য যে পরিবারের সদস্যরাও কিন্তু তাদের কাছে যে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন, অর্থাৎ যার ভিত্তিতে তারা এফআইআর করেছেন, সেই লিখিত অভিযোগেও কোথাও কিন্তু এই কথার উল্লেখ নেই যে গণপিটুনি হয়েছে।
হুম
তারা বলেছেন, পুলিশ বলছে যে সেখানে লেখা রয়েছে যে পুলিশ তদন্ত করে দেখুক যে এর মধ্যে কোনো ফিজিক্যাল অ্যাসল্টের কোনো ঘটনা ঘটেছে কিনা। তাই পুলিশের তদন্ত যতদূর এগিয়েছে তাতে কোনো ফিজিক্যাল অ্যাসল্টের ঘটনা নেই, দুর্ঘটনা বলেই তারা মনে করছেন। এবং পরিবারের সদস্যদের দায়ের করা অভিযোগের ভিত্তিতেই নির্দিষ্ট ধারায় তারা মামলা করেছেন। অভিযুক্ত রিক্সা চালক তাকে তারা গ্রেফতার করেছে এবং যেহেতু মামলাটি জামিন অযোগ্য সেজন্য রিক্সা চালক জামিন পেয়ে গিয়েছেন, কিন্তু তার রিক্সাটি বাজেয়াপ্ত করা রয়েছে। ফলে তদন্ত এখনো শেষ হয়নি সেটাও স্পষ্টতই বলছে। এবং প্রাথমিকভাবে একটা ধোঁয়াশা তৈরি তৈরি হয়েছিল, যেটা পরিবারের সদস্যরা বলছেন যে প্রথমে তারা বলছিলেন, পুলিশ তাদের কাছে দাবি করেছিল যে সিটি সেন্টার আইল্যান্ডের কাছে দুর্ঘটনা ঘটেছে, কিন্তু সেখানে ঘটেনি বা সেখানে কোনো ঘটনাই ঘটেনি।
হুম
ঘটনা যাই ঘটে থাকুক সেটা ঘটেছে বিধাননগর পুরসভার যে ভবন তার ঠিক বিপরীতে যে রাস্তা, সেই রাস্তার সামনেই ঘটেছে। ফলে সিসিটিভি ফুটেজ না থাকাটা পুলিশের কাছে যেমন একটা তদন্তের ক্ষেত্রে বাধার, বা ঠিক কি ঘটেছে তত সেটা জানার ক্ষেত্রে বাধার, কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত এটাও কিন্তু পুলিশ স্পষ্ট করে বলতে পারছে না ঠিক কি ঘটেছে।
একেবারেই ধোঁয়াশা কাটবে না।
ফলে।
সোজা সঙ্গে থাকো। কিন্তু বাড়ির লোকজন বলছেন প্রাথমিকভাবে পুলিশ তাদের জানিয়েছিল যে সিসিটিভির ছবি অস্পষ্ট। পুলিশ এখন বলছে ওই এলাকায় কোনো সিসিটিভি নেই, ফলে ছবি নেই। মানে পুলিশের ওপর অনাস্থাটা কিন্তু, বা পুলিশের ভূমিকায় প্রশ্নটা আরো একবার সামনে এলো এই শহর কলকাতায় সল্টলেকে। মৃত্যুঞ্জয় আছেন, কিছু বলবেন মৃত্যুঞ্জয়?
দেখুন, প্রথমত যে একটা এফআইআর অলরেডি লজড হয়েছে এবং তার তদন্ত চলছে, পোস্টমর্টম রিপোর্ট আসলে পরিষ্কার হয়ে যাবে আরো।
হুম
আর দ্বিতীয় কথা আমার বলা যে সিসিটিভি না থাকা সত্ত্বেও ভারতবর্ষে এরকম অনেক কঠিন কঠিন কেস কিন্তু সলভ হয়েছে এবং যদি কেউ দোষ করে থাকে আসামিরা সাজাপ্রাপ্ত হয়েছে। তাই সার্কামস্টান্সেস এভিডেন্স, যেটা ওই যে আপনার প্রতিনিধি বললো যে দুজন ক্যাব ড্রাইভার ছিলেন, মানে যারা ছিলেন তাদের থেকে, হ্যাঁ প্রত্যক্ষদর্শী, তো সার্কামস্টান্সেস এভিডেন্স বলে এগুলোকে, তো সেইগুলো কিন্তু মারাত্মকভাবে কাজে দেয়।
হুম হুম প্রত্যক্ষদর্শী।
তো সেই সেগুলো আছেন, সেগুলো নিশ্চিতভাবে যদি দেখা যায় যে কোনো জায়গায় কোনো প্রহার হয়েছে, ময়না তদন্তের রিপোর্টে সেগুলো স্পষ্ট হবে এবং স্পষ্ট আসার পরে এই যে প্রত্যক্ষ
একেবারে তদন্তটা ঠিক পথে হোক, তদন্তের সত্যিটা বেরিয়ে আসুক, এর বেশি আমরা কিচ্ছু চাই না।
হ্যাঁ।
মৃত্যুঞ্জয়, অনেক ধন্যবাদ।